হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। হোপফুলি আপনাদের সবার ভালো লাগবে। So let's get started. কানাডায় আসার পর কোনো রকম পরিশ্রম ছাড়াই কিন্তু 2500 টাকার ফ্রি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পেরেছি। আর এটা কিভাবে করেছি পুরো ব্লগটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা আজকে বের হয়ে গিয়েছিলাম বিকেলবেলা। এটা হচ্ছে আমার বাসার সামন। মানে গাছের পাতাগুলো এত সুন্দর কালার ধরেছে, এই পর্যায়ে আসলে ছবি সারাদিন মনে হয় যে ছবি উঠাই, ছবি উঠাই। যাই হোক, এই গিফট কার্ডটা আয়নের বাবা ওর ইউনিভার্সিটির ওরিয়েন্টেশনের দিন কুইজের মধ্যে পেয়েছিল। তো এটা ছিল $25-এর একটা গিফট কার্ড। তো এখানে আপনি ফ্রেঞ্চ ফ্রাই, তারপর বার্গার, আইসক্রিম খেতে পারবেন যা ইচ্ছা তাই। তো কানাডায় দেখা যায় যে আমাদের বাসার আশেপাশে হালাল রেস্টুরেন্ট কিন্তু খুব কমই আছে। খুব কম বলতে একেবারে দেখাই যায় না। তো যেহেতু রেস্টুরেন্টে সব কিছু হালাল না, তো আমরা ডিসাইড করেছিলাম যে যেহেতু আইসক্রিম আছে আমরা আইসক্রিমটাই খাবো। তো এখানে আমরা দেখিয়ে দিচ্ছি কোন আইসক্রিমটা আমরা নিব। আর দুদিন আগে আয়নের বাবা একটা লিফলেট পাইছে যে ওইটাতে যে $5-এর আইসক্রিমটা ওইটা ওরা অফার দিয়ে $2.5-এ বিক্রি করছে। তো আমাদের ভাগ্যটা ভালোই ছিল। যাই হোক, আমরা চারটা আইসক্রিম নিয়েছিলাম $2.5 করে। তারপর এখানে আপনি আপনার পছন্দ মতো সাইজ নিতে পারবেন, বিগ, স্মল এবং মিডিয়াম। আমরা ভেবেছিলাম যে একটু স্মলটাই নিই, নিয়ে দেখি কেমন হয়। স্মলটাই কিন্তু অনেক বড় হয়েছে। তো আমরা যার যার পছন্দ মতো আইসক্রিম সিলেক্ট করে দিলাম। আর আমি দিয়েছিলাম choco chocolate brownie extreme যেটা, ওইটা। এখানে মেমোতে মাত্র আমরা $15 খেয়েছিলাম, আর বাকি $10 রয়ে গিয়েছে, যেটা আমরা পরবর্তীতে গিয়ে আবারও এখানে আইসক্রিমটা খেতে পারবো। তো আমরা ওয়েট করছিলাম আইসক্রিমের জন্য। এই ফাঁকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কার্ডটা। তো আমাদের আইসক্রিমও হাজির, আমাদের খাওয়াও শুরু। তো এর আগে একটা ফটোশুট না করলে হয় না। যাই হোক, আয়ান আর আমায়রা নিয়েছিল ওই চকলেট কোনটা নিয়েছিল ওরা দুজন, আর আমরা নিয়েছিলাম কাপ চকো ব্রাউনি এক্সট্রিম লেভেলের যেটা। আর আমারটাতে অনেক বেশি পরিমাণে চকলেট ছিল, আর আমি এটাই চুজ করেছিলাম। এখানের এই আইসক্রিমগুলো কিন্তু খুবই টেস্টি হয়, খুব বেশি টেস্টি হয়, আর আমার এত ভালো লেগেছে খেয়ে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা আজকে বাইরে গিয়েছিলাম, আজকে প্রচুর ঠান্ডা ছিল বাইরে। তো এই ঠান্ডার মধ্যেও কিন্তু আইসক্রিমটা হেভি লেগেছে। তারপর দেখা যাচ্ছে হাঁচি কাশি একসাথে শুরু আর কি। তো আমি কিন্তু আইসক্রিমটা নষ্ট করিনি, মানে হচ্ছে এটা দেখতে দেখা যাচ্ছে স্মল, কিন্তু স্মল হলেও এটা কিন্তু বেশ বড়ই ছিল। আমি কিন্তু বাইরে এসেও আমার আইসক্রিমটাকে একদম শেষ করে তারপর ফেলেছি আর কি, অপচয় করি নাই। কেমন লেগেছে আজকের আমার পুরো ব্লগটি অবশ্যই জানাতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।